ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা সবাই জানেন এবং বুঝেন, আমরা আমাদের জীবন দিয়ে চেষ্টা করেছি, কিন্তু দুঃখের বিষয় আজ ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, রংপুরে আমার ভাইয়ের রক্তে রাজপথ রঞ্জিত হয়েছে। আজ বাংলার মানুষ মুক্তি চায়, বাংলার মানুষ বাঁচতে চায়, বাংলার মানুষ তার অধিকার চায়। সাত মার্চ উনিশশো একাত্তর সালে বঙ্গবন্ধুর ভাষণ, আজকে সতেরোই জুলাই দুই হাজার চব্বিশ। আজকে যখন এই কথা বলা হচ্ছে, আপনার কাছে এখনো এই স্বাধীন বাংলাদেশে এই কথাগুলি পরিচিত লাগছে রংপুর পর্যন্ত। তো তাহলে আজ এত বছর পরে শিক্ষার্থীদের উপরে নির্যাতন নেমে আসে। আজকে সাইদের মা বলেন, তোরা আমার সাওয়াক চাকরি দিব না দে, কিন্তু মারলু কেন? স্ট্রেচারে শুয়ে শিক্ষার্থী বলে, আমাদের রাজাকার কেন বলা হলো? দেশের সর্বত্র বৈষম্য, শিক্ষার্থীদের জীবন অনিশ্চিত। এ সময়ে তারা কি শব্দ বলছেন সেই সব নিয়ে আপনারা বিবৃতি দেন যারা, আপনারা যারা তাদের ভাষা বোঝেন না, আপনারা যারা তাদের পালস বোঝেন না, আপনারা তো তাদের কষ্ট বোঝেনই না। সাধারণ মানুষ যখন হাহাকার করছে, যখন প্রতিদিন প্রতি রাতে দেশ লুট হয়ে যায়, শিক্ষার্থীরা তখন কি মনে করেন? শিক্ষার্থীরা উনসত্তরের শামসুজ্জোহাকে মনে করেন, তার চেহারা মনে আসে। আপনাদের চেহারা কেন মনে আসে না বলেন? শিক্ষকদের কথা কেন মনে আসে না? আপনারা তাদের দেশের প্রতি ভালোবাসা নিয়ে প্রশ্ন করেন। তারা তো মাথায় পতাকা বেঁধে যায়, তারা পতাকা দোলাতে দোলাতে যায়। তাদেরকে যারা মারতে আসে তাদের হাতে পতাকা দেখিনি, তাদের কাছে বরং যা দেখেছি না, তাদের কাছে লাঠি, তাদের কাছে ক্রিকেট ব্যাট, তাদের কাছে দেখেছি এমনকি পাইপ গান না, সমস্ত কিছু তাদের কাছে দেখেছি, রাবার বুলেট ছোড়েন তারা। তো আপনি পাকিস্তান তো পাকিস্তান অন্য একটি দেশ ভেবে আমাদের শোষণ করেছে। আমাদের দেশের মধ্যে শোষণ করে যারা অন্য অঞ্চলে গিয়ে সম্পদ গড়ছে, আপনারা তাদেরকে ধরেন না, তারা রাজাকার না, তাই না? প্রশ্ন করে যারা, তারা রাজাকার। ভীতি বা অনুগ্রহ, অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব। এই শপথ নিয়ে হয়, এই শপথ নিয়ে আপনারা শপথের মর্যাদা রক্ষা করেন না। আপনারা আপনাদের অনুরাগের বিরাগের বশবর্তী হইয়া একসময় কোটা বাতিল করেন, একসময় যে মানুষ যাদের সাথে আপনার কথা বলার কথা, যে যাদেরকে বুকে জড়িয়ে ধরার কথা আমাদের, সেই বুকে আপনারা গুলি করেন। তো তাহলে আমি কি বলবো যে একাত্তর পর্যন্ত আজ এসেছি, একাত্তর থেকে আজ পর্যন্ত যখন এসেছি, একাত্তরও যা দিয়েছিল আজকের আন্দোলনও তাই দিয়েছে, আমাকে দিয়েছে শক্তি। আমরা যারা কথা বলতে, প্রশ্ন করতে ভুলে গিয়েছি, আমরা যারা অধিকার সেটা যে আদায় করতে হয়, আর মানে সেটা যে আমার, সেটা যে কারো দেওয়ার কথা না, কথা বলার অধিকার যে আমার, সেটা এখন আমরা শিক্ষার্থীদের কাছে শিখছি আবার, এবং সেটাই এখনকার জোর, তাদের কাছে শেখা। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে সবাইকে আপনাদের সহমর্মিতা সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা এখানে থাকেন, আপনারা শিক্ষার্থীদের পাশে থাকেন। আমাদেরকে এটা শেষ করতে হবে এখন, কেননা আরো নানা প্রোগ্রাম আছে। সব শেষে আমাদের দাবিগুলো শুনেছেন, আরো জোর দিয়ে যে কথাটা আবার শেষে আবার মনে করিয়ে দিতে চাই যে প্রত্যেকটি হত্যা নির্যাতনের বিচার করতে হবে। তাদের তাদেরকে যারা এই হত্যা নির্যাতনের সম্মুখীন করেছে এই আন্দোলনের সময়, তাদের বিচার করতে হবে এবং যথোপযুক্ত শাস্তি দিতে হবে, এবং যারা আহত ক্ষতিগ্রস্ত তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া যায় না, তারপরে যতদূর সম্ভব ক্ষতিপূরণ, চিকিৎসা ইত্যাদির ব্যবস্থা করতে হবে। স্টুডেন্ট আজকে বিজেপি বিজেপি একজন বলেছেন খুব যথার্থভাবে যে এটা তো বাংলাদেশের সীমান্ত না, তো এখানে যদি বিজিবি থাকে, যেটা আসলে সংবিধান বহির্ভূত, কিন্তু যদি তারা থাকেন, তারা তারা স্টুডেন্টদের পক্ষে থাকবেন। এখানে নিরাপত্তা বাহিনী যদি থাকে, তাদেরকে স্টুডেন্টদের পক্ষে, শিক্ষার্থীদের পক্ষে এখানে কাজ করতে হবে, নতুবা তারা এখানে উপস্থিত থাকতে পারবেন না। এবং এবং শিক্ষার্থীদের শিক্ষার্থীরা যা চায় তাই হবে, তাদেরকে যে কোনো মুহূর্তে চলে যেতে আসলে আপনারা বলতে পারেন না। তাদের নিরাপত্তার ব্যবস্থা করুন, তারা যদি ঠিকভাবে থাকে, তারা যেটা চাবে সেটা তাদেরকে করতে দিন, তাদেরকে কোনো কিছুতে আর বাধ্য করেন না। কেমন? ঠিক আছে, তাহলে আপনারা সবাই আর কিছু যোগ করবো?
কোথায়? আচ্ছা আচ্ছা, আর আপনাদের আরেকটি ঘোষণা যে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় না সকল বিশ্ববিদ্যালয়, সকল বিশ্ববিদ্যালয়ের অ্যালাম যারা প্রাক্তন শিক্ষার্থী সবাই আজকে বিকেল তিনটায় শাহবাগে থাকবে বিশ্ববিদ্যালয় এই নির্যাতনের বিপক্ষে কথা বলার জন্য, প্রতিবাদ করার জন্য।